নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার কাছ থেকে ড্রাগন গাছের কাটিং একদম মাদার প্লান্টের, এরকম মাদার প্লান্টের কাটিং আপনারা যদি নিতে চান, এই যে দেখুন জাম্বু রেড, কত সুন্দর সাইজ হয়েছে ফলটির। এটা হচ্ছে জাম্বু রেড, পাশাপাশি Siam red, cross red, Moroccan red, এরকম 6 ধরনের কমার্শিয়াল ভ্যারাইটি রয়েছে। সাথে রয়েছে ইসরায়েলি ইয়েলো এবং আমার কাছে কিছু রেয়ার ভ্যারাইটি রয়েছে। মোটামুটি 18 প্রকারের জাত আমার কাছে রয়েছে। আপনারা যদি একদম ফল ধরা গাছের ডাল, মাদার ডাল কাটিং নিতে চান, তাহলে অতি শীঘ্রই আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু কাটিং ডালগুলো এখনই আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীরকম কাটিং ডাল, একদম সুস্থ সবল মোটা কাটিং ডালগুলো কেটে রেখেছি, আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আমরা এই যে বাগানে যে গাছগুলো লাগিয়েছি, এই গাছগুলোতে তেমন বেশি একটা ডাল কাটতে পারবো না, কারণ আমার এই বাগানে বয়স কিন্তু খুব একটা বেশি নয়। সবকিছুর ভ্যারাইটির কাটিং আমার কাছে খুব অল্প পরিমাণে থাকবে। আপনারা যদি অতি শীঘ্রই নিতে চান, দীপাবলির অফার চলছে। আপনাদের আমি বলেছিলাম যে দীপাবলির অফারে 500 টাকার গাছ নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 1000 টাকার গাছ নিলে সেখানে 10% ছাড় থাকবে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। 2000 টাকার গাছ নিলে 20% ছাড়, ডেলিভারি চার্জ ফ্রি। এরকম অফারগুলো এখনও রয়েছে। আপনারা অতি শীঘ্রই কিন্তু যোগাযোগ করবেন। অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন না, শুধুমাত্র একটা SMS করে হাই পাঠাবেন, তাহলেই আমি আপনার রিপ্লাই দেবো। হ্যাঁ, সাথে সাথে হয়তো রিপ্লাইটা আসবে না, কিছু সময় লাগতে পারে, কারণ এত ব্যস্ততার মাঝে সবসময় সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, তো কিছুটা সময় লাগতে পারে। আপনারা ধৈর্য ধরবেন, অবশ্যই আমি কিন্তু 24 ঘন্টার মধ্যে অবশ্যই আপনার SMS এর রিপ্লাই দেবো। তো এই দেখতেই পাচ্ছেন ফলটা কিন্তু আমরা হারভেস্ট করে নিব, পাশাপাশি আমরা আপনাদের সামনে কাটিংগুলো তুলে ধরবো। কাটিং আমরা ঘরে কেটে রেখেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন জাম্বুরেট, এই ফলটি আরো 2-3 দিন রাখা যেত, তবে জমির ফলগুলো আমি বেশি দিন রাখি না, কারণ এখান থেকে কিছুটা চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় পাখিতেও খেয়ে ফেলে। মোটামুটি বেশ ভালোই পেকে গিয়েছে, আর 1-2 দিন ঘরের মধ্যে থাকলেই হয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাটিং কি করে, মানে কোন ধরনের কাটিংগুলো বিক্রি করছি সেগুলো তো দেখাবোই। পরবর্তী একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে ড্রাগন গাছের ডাল কাটিং যেগুলো আপনারা ক্রয় করছেন সেটা সঠিক কিভাবে বসাবেন, তাহলে দ্রুত শিকড় গজাবে এবং সেখান থেকে কি করে দ্রুত ডালপালা ছাড়বে, কিভাবে পরিচর্যা করতে হবে সেটা নিয়ে তো আলাদা ভিডিও দিবই। চলুন এবার আপনাদের সামনে কাটিংগুলো তুলে ধরি। এই দেখুন দর্শক বন্ধুরা, আমি যে কাটিংগুলো আপনাদের দেখাতে চাইলাম, কাটিংগুলো একবার আপনারা খেয়াল করুন, একদম সবুজ, গাঢ় সবুজ, অনেকটাই মোটা। শুধু মোটা ডাল হলেই যে হবে সেরকমটা কিন্তু নয়। দেখুন এই যে এটা হচ্ছে জাম্বুরেটের একটি কাটিং, এখানে কিন্তু যে ফল ছিল, এই যে ফল কেটে নেওয়া হয়েছে, তার কিন্তু একটা দাগ রয়েছে। তো আপনারা অনেক সময় বলেন যে শুধুমাত্র ফল কাটার দাগ দিতে, তো একটা ডালের তো সমস্ত জায়গাতেই ফল থাকে না, এত ফলের দাগ থাকবে এরকম এত কাটিং আমি কোথা থেকে পাবো? তো ফল কাটার দাগ থাকছে কি থাকছে না সেটা বড় বিষয় নয়। আপনারা আমার কাছে আমার ওপর বিশ্বাস রেখে গাছগুলোকে ক্রয় করতে পারেন। এই দেখুন এই ডালটি যেরকম যতটা মোটা ছিল, এই ডালটি কিন্তু তার থেকে সরু, কিন্তু এই ডালটিতেও দেখুন ফল হয়েছে এবং যথেষ্ট বড় ফল হয়েছিল, তার দাগ কিন্তু এখানে রয়েছে। এই দেখুন, এই যে এটা হচ্ছে মরাকানের একটি ব্রাঞ্চ কাটিং, প্রায় 1 ফিটের মতো কাটিং। দেখুন অনেকটাই মোটা, আর এই মোটা হলে কি হবে দেখুন, এর থেকেও একটু পাতলা ডালের মধ্যেও কিন্তু ফল হয়েছে, দুখানা ফল। এই যে দেখুন, এখানে একটা, এখানে একটা। কাটিং শুধু মোটা হলেই যে ফল ধরবে তা না, যে কোনো ব্রাঞ্চের প্রথমের গোড়ালির দিকটা তো মোটা থাকেই, এই যে গোড়ালির দিক, এই গোড়ালির দিকে তো মোটা থাকেই, কিন্তু ফল হয় কোথায় বলুন তো? ডালের ডগার দিকেই বেশি ফলন হয়, একদম গোড়ার দিকে কিন্তু কম ফলন থাকে, বেশিরভাগটাই কিন্তু একদম ডগার দিকে ফলন থাকে। আমি যদি আরো কোনো ব্রাঞ্চ আপনাদের দেখাই, এই যে দেখুন, এই যে এই ব্রাঞ্চটি খেয়াল করুন, এই যে খুব মোটা ডাল নয়, কিন্তু এখানে ফল হয়েছিল। তো আপনারা এইরকম কাটিং মোটামুটি 1 ফিটের মতো কাটিং কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো আমি আবারও আপনাদের সামনে অফারটা আবারও রিপিট করে বলে দিচ্ছি যে এই দীপাবলির যে অফার দিয়েছিলাম, এই অফার আমি আরো কিছুদিন সময় বাড়িয়ে দিচ্ছি, মোটামুটি নভেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত থাকবে। পরবর্তীতে আমার চারাগুলো বসানো হয়ে যাবে, চারাগুলো বসানো হয়ে গেলে তখন শিকড় না গজালে দিতে পারবো না, আর যখন আমি শিকড় গজানোর পরে যখন কাটিংগুলো বিক্রি করব তখন কিন্তু সামান্য দাম বেড়ে যাবে। তো এই মুহূর্তে যে কাটিংগুলো আমি কমার্শিয়াল 6টা ভ্যারাইটির একটা কম্বো প্যাক করেছি, Jambu red, Siam red, cross red, pink rose, Vietnam white এবং মরাক্কান রেড। এই 6টি ভ্যারাইটির মধ্যে মরাক্কান রেডটা বাদ দিয়ে, মরাক্কান রেডের একটু ডিমান্ড বেশি এবং এর দামও বেশি, আর এটা অরিজিনাল মরাক্কান রেড, ফলের সাইজ অনেকটাই বড় হয়। এটা 100 টাকা কাটিং করে, আর বাকিগুলো মোটামুটি এগুলো 80 টাকা করে কাটিং রেখেছি, এরকম বড় বড় কাটিং, প্রায় 1 ফিটের মতো, কোনো কোনোটা 1 ফিট রয়েছে, কোনোটা হয়তো 10 ইঞ্চি রয়েছে। একদম সুস্থ সবল ব্রাঞ্চ, আপনারা যদি নিতে চান এগুলো 80 টাকার মতো করে পড়ে, আর মরাক্কান 100 টাকার মতো করে পড়ে। তো 5টি ভ্যারাইটি 80 টাকা মানে 5 80-তে 400 টাকা হয়, আর এই 100 টাকা নিয়ে 500 টাকা হচ্ছে। এই 500 টাকা দিয়ে আপনারা যদি ক্রয় করেন, আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না। পশ্চিমবঙ্গের যে অবস্থানেই যেখানেই থাকুন না কেন আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি পশ্চিমবঙ্গের বাইরে হয়, মানে ভারতবর্ষের অন্য কোনো স্টেটের মধ্যে হয়, তাহলে আর 50 টাকা বেশি লাগবে, কারণ আমি যখন বাইরের স্টেটে মালগুলোকে পাঠাবো তখন কিন্তু ডেলিভারি চার্জ একটু বেশি পড়ে। তাই সামান্য 50 টাকা বেশি আপনাদের কাছ থেকে নেব। প্যাকিং খরচ বলে কিছু থাকবে না, একদম ডেলিভারি চার্জ, প্যাকিং চার্জ সব ফ্রি। 500 টাকায় এই 6খানা ভ্যারাইটি পাবেন। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমার এই 6খানা ভ্যারাইটির প্রয়োজন নেই, এর মধ্যে হয়তো 2-3খানা ভ্যারাইটি আপনার প্রয়োজন পড়ে। তো আপনার যে ভ্যারাইটিগুলোই প্রয়োজন, আপনি কম করে 500 টাকার গাছ নেবেন, আপনার ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেওয়া হবে। কোনো ডেলিভারি চার্জ, প্যাকিং চার্জ কিচ্ছু নেওয়া হবে না, শুধুমাত্র 500 টাকার গাছ ক্রয় করতে হবে। এর থেকেও যদি বেশি গাছ ক্রয় করেন, ধরুন 1000 টাকার গাছ ক্রয় করবেন, আমার কাছে আরো রেয়ার ভ্যারাইটি বলে কিছু রয়েছে, যেরকম পালোরা gold, AX, sugar dragon, lemon yellow, Asunta 3, এই সমস্ত রেয়ার ভ্যারাইটি গুলো আপনারা পেয়ে যাবেন, একদম কাটিং দিব। তবে আপনাদের আবারও বলছি, রেয়ার ভ্যারাইটি কাটিং কিন্তু এরকম মোটা হয় না, রেয়ারের জাতগুলোই হয় একটু সরু ধরনের, যেমন লেমন ইয়েলো, পালোরা গোল্ড, এদের ব্রাঞ্চ কিন্তু সরু হয়, এতটা মোটা হয় না, মোটামুটি 1 ইঞ্চি মতো চওড়া হতে পারে। আর আসন্তা 3 একটু মোটা হয়, আর যেগুলো রয়েছে মোটামুটি একটু মোটা হয়, কিন্তু বেশ কয়েকটা ভ্যারাইটি রয়েছে। যেমন এক্স এর ডালও সরু, আমি আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার এই আঙ্গুলের সমান একটা ব্রাঞ্চের মাথা, সেখানে 600 গ্রামের এক্স ড্রাগন ফল হয়েছিল। তো আপনারা যদি বিশ্বাস না করেন, আমার আগের ভিডিও দেওয়া আছে, এক্স একটা বিগ সাইজ এক্স এর ভ্যারাইটির শর্ট ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো কথা বাড়াচ্ছি না দর্শক বন্ধুরা, আপনারা যদি অবশ্যই এই কাটিং গুলো সংগ্রহ করেন, কাটিং গুলোকে আমি আর 7 দিন এভাবে রাখবো, ফাঙ্গিসাইডে ডোবানো রয়েছে, আমি একদম সুস্থ সবল ভাবে রাখবো। 7 দিনের মধ্যে আমি গাছগুলোকে বসিয়ে দেবো মাটিতে, তখন কিন্তু কিছুদিনের জন্য এই কাটিং গুলো বিক্রি করা বন্ধ থাকবে। তারপর শিকড় হয়ে যাওয়ার পর আমি আবার নতুন কোনো অফার বা তখন একটু দাম বেশি পড়ে যাবে, কারণ শিকড় গজানো মানে সেখানে কিছুটা মাটি যাবে, তখন তার ওজনও বেড়ে যায়। কারণ যখন মাটিতে শিকড় গজিয়ে যাবে যখন এই গাছগুলোতে, তখন এই গাছগুলো খাবার গ্রহণ করে এর ওয়েটটা কিন্তু আরো বেড়ে যাবে। আরেকটি বিষয় আপনারা খেয়াল করবেন, এই কাটিং গুলো তো আপনাদের পাঠাবো, আপনারা একে সরাসরি মাটিতে পুঁতবেন না, আপনারা পরিষ্কার বালিতে সামান্য জল দিয়ে একটু ভেজা ভেজা থাকবে এরকম জায়গায় জাস্ট খালি বসিয়ে রাখবেন, দেখবেন যে 10 দিনের মধ্যেই মোটামুটি শিকড় চলে আসবে। শিকড় চলে আসার পর আপনারা কি করবেন, হালকা পুরনো গোবর তার সাথে মাটি মিশিয়ে ছোট ছোট টবের মধ্যে বসিয়ে রাখবেন। তারপরে গাছটা থেকে যখন ব্রাঞ্চ বের হবে, যখন দেখবেন যে 1 ফিটের মতো ব্রাঞ্চ বড় হয়ে যাচ্ছে, গাছটা গ্রোথ নিতে আরম্ভ করে দিয়েছে, তখন আপনারা একে একদম ফাইনাল পটে প্রতিস্থাপন করে দিবেন সমস্ত রকম সার দিয়ে। সেই নিয়ে আলাদা আমি একদম প্রপার ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, কি করে শিকড় আনবেন, কি করে ছোট ছোট টবে রোপণ করবেন এবং ছোট টব থেকে কি করে বড় টবে রোপণ করবেন, সব কিন্তু এই শীতকালের মধ্যে ভিডিও আসতে চলেছে। আপনারা কিন্তু চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, যদি আপনারা এই মুহূর্তে কাটিং সংগ্রহ করতে চান, আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করুন, কাটিং আপনারা সংগ্রহ করুন। আমার উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করবেন, কল করবেন না, কল করলে আমি তুলতে পারবো না, এর জন্য আগেই দুঃখিত। তো আপনারা SMS করবেন। অতি শীঘ্রই নভেম্বরের 7 তারিখ পর্যন্ত এই অফার থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।